সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমরা চলে এসেছি চারঘাট জেলার মুংলি গ্রামে জিয়া ভাইয়ের বাসায়। জিয়া ভাই আজকে কতগুলো গরু আপনাদের জন্য কালেকশন করেছে, চলুন দেরি না করে জিয়া ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। জিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আপনার গরু কত পিস আছে?
গরু আজ কালেকশন আছে ভাই 21 পিস।
21 পিস। এই লটে আমরা কয়টা দেখব?
এখানে গরু দেখো ভাই 11 পিস।
এটা মনে হচ্ছে একটু বিগ সাইজের গরু অনেক।
বিগ সাইজ মানে বিশাল বিগ বডির একটা গরু ভাই দেখেন।
তো ভাই আপনার দ্বিতীয় লট আছে, এটা কয়টা গরু?
দ্বিতীয় লটে আছে ভাই 10টা আছে।
ও, তা আপনার দ্বিতীয় লট আমরা পরে যাব। আমরা প্রথমে প্রথম লটে চলে যাব, বিগ সাইজের যে গরুগুলো। ভাই প্রথমে 1 নম্বর গরুটি কি জাতের গরু ভাই?
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু ভাই।
এটার বয়স কেমন আছে?
এর বয়স ভাই, এরা দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরা শরীরে মাংস আছে ভাই 5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,43,000।
এখানে কথা বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
ভাই চলুন আপনার দ্বিতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এটা কি জাতের গরু?
এটা একটা নেপালি গির ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স ভাই, এটার দাঁত পড়ে গেছে।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটারও মাংস আছে ভাই 5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,44,000।
কথা বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
ভাই এবার চলে যাবো আমরা তৃতীয় নম্বর গরুতে। ভাই এটাও দেখছি অনেক বিগ সাইজের গরু ভাই।
এটা একটা বিশাল বিগ গরু ভাই। এগোটা ভাই দাঁড়িয়ে গেছে ভাই।
তাহলে এটা দাঁত হয়ে গেছে, এটার মাংসের ওজন কেমন আছে ভাই?
জি ভাই। এটারও মাংস ভাই 5 মণ আছে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,43,000।
কথা বলার কোনো সুযোগ আছে ভাই?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
তো চলুন ভাই আপনার 4 নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এটাও তো একটা বিগ বল্ডার গরু ভাই, এটা কি জাত?
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু ভাই দেখেন।
এটা বয়স কেমন আছে ভাই?
এরা বয়স ভাই 24 মাস। এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটার শরীরে মাংস আছে ভাই 5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন
এরা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,44,000।
ভাই? এবার আমার চলে যাবো আপনার 5 নম্বর গরুতে ভাই। মাশাআল্লাহ, 5 নম্বর গরুটি এটাও একটা দেখার মতো একটা গরু। এটা কি জাত ভাই?
এটা একটা নেপালি গির ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স ভাই 24 মাস। এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরা শরীরে মাংস আছে ভাই 5 মণে 5 কেজি শর্ট হবে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,41,000।
কথা বলার সুযোগ?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
এবার আমরা চলে যাবো আপনার 6 নম্বর গরুতে ভাই। ভাই এটা কি জাতের গরু ভাই?
এরা ভাই দেখেন একটা শাহিওয়াল বিটের গরু ভাই, একটা ভালো পার্সেন্টের গরু।
এটার বয়স কেমন আছে?
চামড়া। এটার বয়স ভাই 24 মাস। এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরা শরীরে মাংস ভাই এটার 5 মণে 5 কেজি শর্ট হবে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,42,000।
কথা বলার সুযোগ?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
এবার আমরা চলে যাবো আপনার 6 নম্বর গরুতে ভাই। এটা কি জাত ভাই?
এটা একটা বিগ বডির একটা শাহিওয়াল গরু ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স ভাই 24 মাস, এরারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে?
এরার শরীরে মাংস ভাই এরা 5 কেজি কম হবে 5 মনে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে 1,43,000।
কথা বলার সুযোগ
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
ভাই। এবার আমরা চলে যাবো আপনার 7 নম্বর গরুতে। এটা কি জাতের গরু ভাই?
হ্যাঁ ভাই, এটা একটা 100 সয়াল বেডের গরু দেখেন ভাই। এর চামড়াটা, এই চামড়াটা নিয়ে দেখাও, এর চামড়াটা দেখেন কত মাংস লাগা জায়গা আছে।
মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুর আমরা ডাবল নাভি লক্ষ্য করছি দর্শক ভাই বন্ধুরা, চামড়াগুলো অনেক ঢিল আছে। ভাই এটার মাংসের ওজন কেমন আছে?
এটা মাংস ভাই 5 মনে 10 কেজি শর্ট হবে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছে?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,38,000।
কথা বলার সুযোগ।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
এবার আমরা চলে যাবো আপনার 9 নম্বর গরুতে। ভাই এটা কি জাতের গরু ভাই?
এরা ভাই শাল বিটের একটা গরু, ভালো মানের গরু ভাই।
এটার বয়স কেমন আছে?
এরা বয়স ভাই, এরার দাঁত পড়ে গেছে ভাই।
এটার মাংসের ওজন কেমন আছে ভাই?
এটার মাংসের ওজন ভাই 5 মনে 5 কেজি শর্ট হবে ভাই। এটা
এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছে?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,42,000।
কথা বলার সুযোগ।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
এবার চলে যাবো আমরা 10 নম্বর গরুতে ভাই। আপনার এই 10 নম্বর গরুটা কি জাতের গরু ভাই?
এটা একটা শায়াল গরু ভাই।
এটা বয়স কেমন আছে?
এরার বয়স ভাই 24 মাস পার হয়ে গেছে। এটা দাঁতে অলরেডি ভাই 2টা।
দেখি আমরা এই পাশ থেকে দেখাই গরুটিকে। মাশাআল্লাহ, গরুটি একটা বিগ বল্ডার গরু। তো ভাই মাংসের ওজন কেমন আছে?
এটার মাংসের ওজন ভাই 5 মনে 10 কেজি শর্ট হবে ভাই। এটাও এরা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,42,000।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছে? কথা বলার সুযোগ।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
ভাই আপনার চলে যাবো আমরা 11 নম্বর গরুতে ভাই। এই 11 নম্বর গরুটি কি জাতের গরু ভাই?
এটা একটা শায়াল বিটের 100 শায়াল বিটের গরু ভাই। দেখেন এর লাভি, এর মাথা, এর চূড়াটা দেখেন, আমার দর্শক ভাইদের দেখান।
দেখি আমরা এই পাশ থেকে এই গরুটা দেখাই। গরুগুলো আসলে সুস্থ মনে হচ্ছে, এই জন্য ভাই ছোটাছুটি করে।
জি ভাই, সুস্থ সবল গরু।
ভাই বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটা আপনার মাংসের ওজন কেমন আছে ভাই?
এটার মাংসের ওজন ভাই 5 মনে 10 কেজি শর্ট হবে ভাই।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এর সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,42,000।
কথা বলার সুযোগ।
জি ভাই, সুযোগ আছে।
তো আপনার আর একটা লট বললেন, দ্বিতীয় লট, ওখানে 10টা গরু আছে।
জি ভাই।
তো যাই হোক, এই আপনার এই 11টা গরুর জন্য আপনার যে 11টা গরু আমরা দর্শক ভাই বন্ধুদের আমরা দুই পা গরুগুলো আমরা ভালো করে দেখিয়েছি। তো আপনার এই গরুগুলো কি লটের কোনো ব্যবস্থা করছেন ভাই?
ভাই, আমার এই 11 পিস গরু যদি কোনো দর্শক ভাই যদি 11 পিস গরু যদি নেয় তো পার পিস ভাই দাম পড়বে 1,35,000
ভাই 1,35,000 টাকা পার পিস, মানে একটা লট দিলেন 1,35,000 টাকা।
পার পিস। জি ভাই।
ভাই আমি তো দেখেছি আপনার এখানে 1,42,000 টাকাও ছিল, আপনার এখানে 1,35,000, 36, 38 এরকম দামও ছিল।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো যাই হোক, আপনি লট দিয়েছেন 1,35,000 টাকা। তো এখান থেকে কি কোনো দর্শক ভাই বন্ধুরা কি সম্মানই পাবে?
হ্যাঁ ভাই, সম্মানের সুযোগ আছে।
তো যাই হোক, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা দর্শক ভাই বন্ধুরা গরুগুলো দাম দর করে নিতে পারবেন। তো যা ভাই, চলুন আপনার দ্বিতীয় লটে আমরা ফিরে যাব। ওখানে 10 পিস গরু।
জি ভাই।
দর্শক ভাই বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকবেন।
তো যে ভাই চলেন আপনার এই যে দ্বিতীয় লটটা, এই দ্বিতীয় লটটা আপনার কয় পিস গরু আছে ভাই এখানে?
এখানে গরু আছে ভাই 10 পিস।
ভাই এক নম্বর গরুটা আপনার হলো কি জাতের গরু ভাই?
এটা একটা 100 শাহিওয়াল বিটের গরু দেখেন ভাই, এর বৈশিষ্ট্যটা দেখেন, আমার দর্শক ভাইদের দেখান যে শাহিওয়াল বিটের যে গরু 100% এটা দেখান।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 24 মাস।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এটার মাংসের ওজন আছে ভাই 5 মণে 10 কেজি শর্ট হবে।
আরে সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,25,000।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
তো ভাই চলুন আপনার দ্বিতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা একটা বিগ বডির শাহিওয়াল গরু ভাই।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স ভাই, এটার বয়স 24 মাস, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
এটার মাংস কতটুকু আছে বললেন?
এটার মাংস ভাই 10 কেজি কম হবে 5 মণে।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,27,000।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
ভাই এই চলেন আপনার তৃতীয় নম্বর গরুতে আমরা চলে যাব। ভাই তৃতীয় নম্বর গরু, এই গরুটা আপনার কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের আনকমন গরু ভাই। আনকমন কালার।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
ও, তো এটার শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এটা শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,25,000।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
তো ভাই চলুন আপনার 4 নম্বর গরুতে চলে যাব। ভাই এটা গোটা মনে হচ্ছে আপনার ব্ল্যাক গরু, তো ভাই এটা কি জাত গরু ভাই?
হ্যাঁ ভাই এটা একটা শাহিওয়াল বিটের ব্ল্যাক কালেকশন ভাই।
তো ভাই এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই।
ভাই এটার শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটার দাম রাখছে ভাই 1,25,000।
তবে আপনার 4 নম্বর গরুটা দেখলাম, এবার আমরা চলে যাবো 5 নম্বর গরুতে। ভাই এটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
এটা ভাই এটারও বয়স 24 মাস, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটার শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এটার দাম রাখছে ভাই 1,21,000।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
তো ভাই আপনার চলে যাবো আমরা 6 নম্বর গরুতে। ভাই এটা একটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই, ভালো পার্সেন্টের একটা গরু ভাই।
এটার আপনার বয়স কেমন আছে?
এটা বয়স ভাই 24 মাস, এটারও দাঁত পড়ে গেছে ভাই।
এটার শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এটার দাম রাখছে ভাই 1,22,000।
তাই সরাও। এটা 7 নম্বর গরু ভাই চলে যাচ্ছি। 7 নম্বর গরুটা কি জাতের গরু ভাই?
এটা একটা শাহিওয়াল বিটের গরু ভাই।
এটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ভাই ফাঁকা হয়ে গেছে, দাঁত পড়ে যাবে যে কোনো সময়।
এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেল এটা দাম রাখছি ভাই 1,18,000।
এখানে দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
তো চলুন আপনার চলে যাবো আমরা 8 নম্বর গরুতে ভাই। ভাই এটা একটা কি জাতের গরু?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই, আর কালারটাও টকটকে লাল।
এটা আপনার বয়স কেমন আছে?
এটা বয়স ভাই 24 মাস, এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
এটা আপনার শরীরে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই, এটা শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছে?
সিঙ্গেলে এটার দাম রাখছি ভাই 1,21,000।
কথা বলার কোনো সুযোগ আছে?
হ্যাঁ ভাই সুযোগ আছে।
এবার আমরা চলে যাবো আপনার 9 নম্বর গরুতে।
ভাই, এটা একটা কি জাতের গরু ভাই?
এটা একটা শাহিওয়াল ব্রিডের আনকমন কালার গরু ভাই, দেখেন।
মাশাআল্লাহ, গরুটা একটা দেখার মতো একটা গরু।
জি ভাই।
এর বয়স কেমন আছে?
এটার বয়স ভাই, এটার বয়স 24 মাস। এটা দাঁত পড়তে ভাই সময়ের ব্যাপার।
সময়ের ব্যাপার।
জি ভাই।
এটা আসলে মাংসের ওজন কেমন আছে?
এটা শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটা সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
এটা সিঙ্গেলের দাম রাখছে ভাই 1,19,000।
কথা বলার সুযোগ?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
এবার আমরা চলে যাবো আপনার 10 নম্বর গরুতে ভাই। এটা একটা কি জাতের গরু?
এটা একটা লাল টকটকে ভাই শাহিওয়াল ব্রিডের গরু, দেখান আমার দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, গরুটা একটা দেখার মতো একটা গরু। এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস। এটারও ভাই দাঁত ফাঁকা ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত পড়ে যাবে ভাই।
এটা শরীরে মাংসের ওজন কেমন আছে ভাই?
এটার শরীরে মাংস আছে ভাই 4.5 মণ।
এটার আপনার সিঙ্গেলে কেমন দাম রাখছেন?
সিঙ্গেলে এর দাম রাখছে ভাই 1,21,000।
কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
তো জিয়া ভাই, আপনার একটি একটি করে আমরা 10 পিস গরু আপনাদের মাঝে দেখিয়েছি। দেখি এই পাশ থেকে একটু গরুগুলো দেখাই। ভাই, আপনার গরুগুলো কি কোথাও ত্রুটি বা খুঁত আছে?
ভাই 10 পয়সারও কোনো দোষ ত্রুটি খুঁত খাম কোনো কিচ্ছু নাই ভাই, কোনো অসুখ
আমরা ভিডিওতে বারবার দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করেছি যে দেখেন, যে ওই পাশ থেকে দেখিয়েছি, এবার এই পাশ থেকে দেখালাম কোথাও কোনো ত্রুটি আছে কিনা।
দেখান আমার দর্শক ভাইদের নিখুঁত ভাবে দেখান।
আসলে অ্যাকচুয়ালি আমি আমার ভিডিওর মাধ্যমে আমি দেখতে পাচ্ছি না যে কোথাও কোনো ত্রুটি আছে কিনা। তবে দর্শক ভাই বন্ধুরা, আপনার গরুগুলো আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো জিয়া ভাই, এই 10 পিস গরু যে আপনার প্যাকেজ, এটা কত করে লট হলে আপনি দিতে পারবেন আমার দর্শক ভাই বন্ধুদের?
এর লটে রাখছি ভাই পার পিসে 1,15,000।
1,15,000 টাকায় 10 পিস গরু রাখছে জিয়া ভাই। তো এখান থেকে ভাই কোনো সম্মানই পাবে?
জি ভাই। হ্যাঁ ভাই, সীমিত সুযোগ আছে আমার দর্শক ভাইদের জন্য।
তো ভাই ঠিক আছে, 1,15,000 টাকার প্যাকেজ এটা দিয়েছে জিয়া ভাই, এখানে দাম দর করার একটু সুযোগ আছে। তো আগের লটটি দেখেছি আমরা 1,35,000 টাকা এবং দ্বিতীয় লটটি দেখেছি আমি 1,15,000 টাকা, এখানেও দাম দর করার সুযোগ আছে।
জি ভাই, 15,000।
তো জিয়া ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। তবে দর্শক ভাই বন্ধুরা, যেখান থেকে গরু কিনেন না কেন আপনারা দেখে শুনে গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো জিয়া ভাই, নতুন ভিডিও আসলে আবারও আপনার কাছে আমরা ফিরে আসবো। সে পর্যন্ত আপনিও ভালো থাকবেন, আমার দর্শক ভাই বন্ধুরাও ভালো থাকবে। আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।